নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আজকে অনেকদিন পরে আমি আর রফিক ভাই দুজনে হাঁটতে বেরিয়েছি। তা আমরা এখন ভ্যালেস্ট্রিম এবং লিনব্রুকের মধ্যেখানে হাঁটছি।
Horton Avenue,
এটা হচ্ছে ভ্যালেস্ট্রিম Elementary school.
Horton Avenue, Horton Avenue.
আমরা হাঁটছি হর্টন এভিনিউ দিয়ে।
গরম আরম্ভ হয়ে গেছে।
আজ থেকে গরম মনে হয় পড়া শুরু করলো, যা মেজারমেন্টে দেখলাম। আগে আমি এই অঞ্চলটার পরিচয় দিয়ে নিই। এই অঞ্চলটা হচ্ছে আমাদের বাঁ পাশটা স্কুলটা, যেখানে যে পোর্শনটা দেখতে পাচ্ছি স্কুলটা রয়েছে লিনব্রুকে, আর ডান দিকে আমাদের ঠিক অপোজিটে এই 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 বাড়িগুলো, এগুলো ভ্যালেস্ট্রিমে।
40
এই অঞ্চলটা স্টেশন থেকে দূরত্ব, মানে লিনব্রুক স্টেশন থেকে এর পাশে দুপাশেই স্টেশন রয়েছে। এ পাশে রয়েছে লিনব্রুক স্টেশন, এখান থেকে মিনিট 15 হেঁটে, আর গাড়ি করে গেলে পারে লাগবে Minute তিনেক।
3 minute.
আর এ পাশেও আমাদের সামনে যেদিকে আমরা হাঁটছি সামনেও স্টেশন রয়েছে। এই স্টেশনটার নাম উডমেয়ার স্টেশন। ভ্যালেস্ট্রিম থেকে ছাড়ছে, পাশেই সামনেই কাছাকাছি একটা স্টেশন আছে, এবং এই সামনের রাস্তা দিয়ে বাস চলাচল করে।
Hi, good morning, how are you?
যাই হোক, একজনকে দেখা হলো, উনি হাঁটছেন। যেটা এখানে এখন বাজে কটা বাজে রফি ভাই?
এখন বাজে হলো 10:15, 10:20।
এখন বাজে 10:20। এই সময় কোনো আমেরিকানকে রাস্তায় দেখা যায় না হাঁটছে। তা উনি
আমাদের বাড়ির সামনে মানুষ হাঁটতেছে।
হয়তো উনি সময় পেয়েছেন, উনি হাঁটছেন, তাই তো?
মানে আমাদের বাড়ির সামনের লোক।
ও তাই?
হ্যাঁ,
ও তো আমাদের তো সময় নেই, অসময় নেই, হাঁটতে পারলেই হলো।
আমরা বেকারের গুরু।
কিন্তু এখানে এই আমরা দুজন ছাড়া মনে হয় না কেউ আর বেকার আছে। আমাদের বয়সী লোক সবাই কর্মরত। আর সামনেই বাস স্টপেজ, এখান থেকে হেঁটে গেলে পারে মিনিট দুয়েক, আমরা সেখান দিয়েও যাব। তাই সেই অঞ্চলটাই, এবং এই অঞ্চলটা পুরোটাই সাদা আমেরিকানদের বা হোয়াইট আমেরিকানদের বসবাসযোগ্য অঞ্চল।
এখানে 0% বাংলাদেশ, কোনো বেঙ্গলি বা ইন্ডিয়ান কেউ নেই।
সেটাই। হ্যাঁ, যাই হোক, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর গাছের পাতা এখন সবই সবুজ, এখন সবই দৃষ্টিনন্দন। এখন যেন আপনাদের সঙ্গে কথা বলেও খুব শান্তি, কারণ যখন যেদিকে তাকাচ্ছি ওই সবুজ রং, যেটা মনকে খুব আনন্দ দেয়। যাই হোক, তো আপনারা দেখুন। আরেকটা কথা যেটা আপনাদের বলা হয়নি, এই ভ্যালি স্ট্রিম এবং লিনব্রুকের স্কুল রেটিং অনেক হাই, 10-এর মধ্যে 9। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
হ্যাঁ, বিশ্ববিদ্যালয় যে সরকারি বিশ্ববিদ্যালয়, খরচ টাকা লাগবো না, যাই টুকটাক খরচ লাগে, $5-6,000 খরচ লাগে, যাই $5-6 হাজার খরচ লাগে, বড় খরচ লাগে। জগন্নাথে তাহলে তো বাসাতে যাই কেন জগন্নাথ জগন্নাথের পায় নাই, হোস্টেল পায় নাই। অবশ্য লোকের দরকার হয়, পাইতে হইলে লোকের দরকার হয়, লোক হইলে ভালো হয় আর কি।
ও না, দেখুন বাড়ির ঘাসগুলো। এইখানে আপনারা হয়তো অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখন ঘাসগুলো আরও শুকিয়ে খড় হয়ে গেছিল। আজকে সমস্ত রাস্তাটাই সবুজ হয়ে গেছে, সমস্ত মাঠগুলো, ঘাসগুলো, লনগুলো সবুজ হয়ে গেছে। চারিদিক দেখুন সবুজ সবুজময়। এখানে ঘাস বীজ ছড়িয়ে, এই যে মাঝে মাঝে দেখুন গ্যাপ রয়ে গেছে, এসব হয়তো ঘাস ওঠেনি, উঠবে, বীজ ছড়ানো আছে।
এই যে লনগুলোকে সবুজ করা হয়, সেটা এখানে এসে জানতে পারলাম। দেখুন কিরকম কার্পেটের মতন মনে হচ্ছে। এই গাছের পাতার রংটা আবার ভিন্ন প্রকারের।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওকে ওকে, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।
এই যে একটি আপেল গাছ, অনেক ফল ধরেছে। যেহেতু এটা আর পার্সোনাল কম্পাউন্ডের মধ্যে রয়েছে, সেহেতু এই গাছে হাত দেওয়া যাবে না। দেখেন আপেল, এই গাছের ফলে হাত দেওয়া যাবে না, কারণ হাত দিলেই যদি কেউ দেখে পুলিশ কল করলেই একদম। এখানে একটা পেট্রোল পাম্প, গ্যাস পাম্প। আর এখানে একটা মজার ব্যাপার, আমাদের দেশে গ্যাসের দাম বেশি, ডিজেলের দাম কম। আর এখানে ডিজেলের দাম বেশি, গ্যাসের দাম কম। এইটা বাস রুট, এখানে বাস দাঁড়ায়। কতটুকু ডিফারেন্স। এই যে N1 বাস, ওই যে বোর্ড দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, ওই যে N1। রাস্তা দেখুন কত পরিষ্কার। আমরা চলে এসেছি আমাদের সেই ছোট্ট পার্কটায়। একদম ঘাসে ছয়লাপ হয়ে গেছে, খুব সুন্দর। একটা পাখি হেঁটে বেড়াচ্ছে, খাদ্যান্বেষণে ঘুরে বেড়াচ্ছে।
এটা বুঝে পাই না, ফুল ফোটার পরে এই গাছের, মানে এই চেরি গাছের কিছু ডাল সবসময় শুকিয়ে যায়, কিছু পাতা সবসময় শুকিয়ে যায়, আর নতুন পাতা পাশ থেকে গজায়। এটা প্রত্যেকটা গাছেরই দেখেছি, সেটা আমাদের বাড়ির গাছেও রয়েছে এবং এখানে তো দেখতে পাচ্ছি। এটা কমাথা, দাঁড়ান গুনি, 1 2 3 4 5, এটা 5 পয়েন্ট, 5 পয়েন্ট কর্নার। ছোট্ট একটা বাজার রয়েছে। কিংকুলেন যদিও খুব একটা বড় দোকান, কিন্তু এখানে একটা ক্ষুদ্র আকারে রয়েছে। এই কিংকুলেন থেকেও আমরা অনেক জিনিসপত্র কিনতে হয়, তবে এখানে না, আমরা যাই অন্য কিংকুলেনে। এখন দেখুন এই পাতা এখন পরিপূর্ণ, একটা পূর্ণ বয়স্ক পাতার সাইজ নিয়েছে। এই পাতার সাইজ এরকমই। এই বাড়িটি কয়েকদিন আগে ওপেন হাউস ছিল, যাই হোক আমি আসতে পারিনি বলে ওপেন হাউসে আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। এই যে আমাদের
বাইরে অলরেডি আন্দাজ কর।
এই যে এই অঞ্চলের চারপাশটা আমরা একটু বসলাম। এইমাত্র আমি মোবাইল খুলে দেখলাম যে টেম্পারেচার 26, যেটা আমাদের কাছে সত্যি এখন অসহনীয়। সে কারণে না বসে পারলাম না, দরদর করে ঘামছি। যাক, সে সামনে থেকে নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখন দরদর করে ঘামছি, তাই একটু না বসে পারলাম না। টেম্পারেচার 26, যেটা আমাদের কাছে সত্যিই অসহনীয়। আমরা এই রেলিংয়ে বসেছি।
কারণ ওই বেঞ্চে, ওই মাঠের মতো যে বেঞ্চ, পার্কের মতো যে বেঞ্চ, সেই বেঞ্চে এখন রোদে ভরপুর। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। রফিক ভাই,
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ওয়ালাইকুম সালাম। আনিস, খবর কি?
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।
আর খবর কি?